নমস্কার। আজকের এই মেডিটেশন আপনাকে গভীর এবং এক শান্তিপূর্ণ ঘুমের দিকে নিয়ে যাবে। নিজেকে সময় দিন। বিছানায় আরামদায়ক অবস্থায় শুয়ে পড়ুন। চোখ বন্ধ করুন আর নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন। এখন ধীরে ধীরে লম্বা শ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিন, মুখ দিয়ে ছেড়ে দিন। একটা শান্ত শ্বাসের ছন্দ তৈরি করুন। প্রতিটি শ্বাসের সঙ্গে অনুভব করুন আপনার শরীর ক্রমশ শান্ত হয়ে আসছে। ধীরে ধীরে শ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। নিজের শ্বাসের এই ছন্দটিকে খেয়াল করুন। দেখুন ভেতরের উত্তেজনা কেমন ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনার মন এখন আরও শান্ত হচ্ছে। এখন আপনার শরীরের প্রতিটি অংশকে শিথিল হতে দিন। একটা আরামদায়ক অনুভূতিতে প্রবেশ করতে দিন। আপনার সমস্ত মনোযোগ পায়ের আঙুলে নিয়ে যান। দেখুন আপনার পায়ের পাতার আঙুলগুলো শিথিল হচ্ছে। পায়ের তালু আর গোড়ালি আরাম অনুভব করছে। পা থেকে সব ক্লান্তি ধীরে ধীরে যেন বিছানাতে মিলিয়ে যাচ্ছে। সেই আরামটাকে অনুভব করুন। এখন মনোযোগ দিন পায়ের পেশিতে। দেখুন পায়ের পেশিও কেমন শিথিল হয়ে যাচ্ছে, ভীষণ শিথিল।
সেই শিথিলতা ধীরে ধীরে কোমরের দিকে উঠছে। আপনার কোমর সমস্ত ব্যথা বেদনা থেকে মুক্তি নিয়ে যেন আরাম করছে। কোমর থেকে পা অবধি সেই শিথিলতা, সেই আরাম অনুভব করুন। এবার সেই আরাম, সেই শিথিলতা ধীরে ধীরে আপনার পিঠে ছড়িয়ে পড়ছে। আপনার সমস্ত পিঠ শিথিল হয়ে যাচ্ছে। এবার সেই শিথিলতা পিঠ থেকে শরীরের সামনের দিকে চলে এসছে। সমস্ত পেটের মাংসপেশি শিথিল হয়ে যাচ্ছে। আপনি বুক ভরে নিঃশ্বাস নিচ্ছেন। অনেকটা শ্বাস আপনার ভেতরে ঢুকছে আর প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে সমস্ত দুশ্চিন্তা বাইরে বেরিয়ে যাচ্ছে। এখন সেই শিথিলতা আপনার কাঁধে পৌঁছে গেছে। আপনার কাঁধ যেন ভার মুক্ত হয়ে গেছে, আরাম করতে চাইছে, শিথিল হতে চাইছে। সেই আরাম দুটো হাতে যেন ছড়িয়ে পড়ছে। আপনার দুটো হাত যেন অবশ হয়ে আসছে। আপনার হাতের আঙ্গুল, কনুই, হাতের তালু, প্রত্যেকটা পেশি শিথিল হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে। আপনি শিথিলতাটাকে ভীষণভাবে অনুভব করছেন। এবার সেই শিথিলতা আপনার সমস্ত মুখমণ্ডলে যেন ছড়িয়ে পড়ছে। মুখের মাংসপেশি শিথিল হয়ে যাচ্ছে।
এখন ধীরে ধীরে মনোযোগ দিন আপনার মনে। শরীরের সাথে সাথে আপনার মনও এখন আরাম চাইছে, যেন আপনার চারদিক একটা ছোট্ট প্রকৃতি। আপনি আপনার নিরাপদ স্থানেই আছেন, আপনার বিছানাতেই আছেন, অথচ চারপাশটা যেন এক শান্তিপূর্ণ পরিবেশে বদলে গেছে, যেন পাশে একটা ছোট্ট নদীর মতো কিছু, বাইরে কোথাও পাতার আওয়াজ, জলের আওয়াজ, যেন আকাশের মেঘও দেখা যাচ্ছে। আপনার চিন্তা, দুশ্চিন্তা দেখুন ওই নদীর জলে যেন ছোট্ট ছোট্ট পাতার মতন ভেসে যাচ্ছে। শুধু দেখুন আর ছেড়ে দিন। দেখুন চিন্তা যেন আকাশের মধ্যে মেঘের মতো ভেসে যাচ্ছে। একটি মেঘ এলো, মিলিয়ে গেল। আপনিও সব চিন্তাকে ওই আকাশের মধ্যে মিলিয়ে যেতে দিচ্ছেন। এখন যেন অনুভব করতে পারছেন আপনার মাথায় একটা সোনালি আলোর মুকুট আছে। ওই মুকুট থেকে একটা আলো বেরোচ্ছে। ওই মুকুটের আলো ধীরে ধীরে আপনার মাথার ভেতরে প্রবেশ করছে আর সমস্ত ভাবনা, ব্যস্ততা ধুয়ে নিয়ে যাচ্ছে। ওই আলো আপনাকে শান্তি আর স্বস্তির স্পর্শ দিচ্ছে। ওই আলোর স্পর্শে আপনার কপাল শিথিল হচ্ছে, আপনার চোখ, আপনার দুটো ভ্রু যেন শিথিল হয়ে যাচ্ছে। চোখের চারপাশের সমস্ত চাপ ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনার চোয়ালের পেশিগুলো আরও শিথিল হচ্ছে। এখন আপনার মন সম্পূর্ণভাবে শান্ত।
আপনি আবার নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন। আপনার চারপাশে যে একটা সুন্দর প্রকৃতি, সেটাকে অনুভব করুন আর নিজেকে বলুন, আমি মুক্ত, আমি শান্ত, আমি সম্পূর্ণ বিশ্রাম নিচ্ছি। প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে শান্তির অনুভূতি যেন আরও গভীর হচ্ছে। আপনি এখন সম্পূর্ণরূপে শিথিল। আপনার মন, শরীর শান্তির গভীরতায় ঢুকে যাচ্ছে। আপনার হৃদস্পন্দন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। সেই মুকুটের আলো আপনাকে স্নেহের সাথে জড়িয়ে ধরছে, আপনাকে গভীর ঘুমের দিকে নিয়ে যাচ্ছে। আপনি আবার নিজেকে বলছেন, আমি নিরাপদ, আমি শান্ত, আমার মন শান্ত ও স্থির, আমার শরীর আরাম অনুভব করছে, আমি গভীর ঘুমে ডুবে যাচ্ছি। আপনি যতবার এই শব্দগুলো নিজের মনে বলছেন, আপনার মন আরও শান্ত হচ্ছে। আপনি সম্পূর্ণরূপে শিথিল হয়ে গেছেন। আপনার শরীর, মন গভীর ঘুমের জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনার ঘুম হোক মিষ্টি, স্বপ্নময়। শুভরাত্রি।